কালকের দিনটা আমাদের জীবনে একটা ঝড়ের মতো ছিল। আমাদের পোনিও প্রথমবারের মতো মা হয়েছে, আর এই যে তার দুই বাচ্চার মা হওয়ার এক্সপিরিয়েন্সটা, এটা আমাদের জীবনেরও প্রথম অভিজ্ঞতা ছিল। ফলে আমরা প্রচণ্ড নার্ভাস হয়ে গিয়েছিলাম। ইভেন পনিওর অবস্থা দেখে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। তো এই যে যে অভিজ্ঞতা, আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এর ফলে নতুন যাদের পেট বাচ্চা দিতে চলেছে তারা একটু হলেও সতর্ক হয়ে যাবেন। মানে সতর্কতা বলতে না, আপনারা বুঝতে পারবেন যে প্রেগনেন্সির টাইমে বা ডেলিভারির টাইমে কী কী হতে পারে। ওদের প্রেগনেন্সি থেকে শুরু করে 60 দিনের মাথায় ডেলিভারি হয়ে যায় নর্মালি। তবে সমস্যা হচ্ছে যে ও যে কবে প্রেগনেন্ট হয়েছে এটা আমরা বুঝতেই পারিনি, কারণ আমাদের ছেলে বাবু অর্থাৎ পো, পোনিও আর কোনিও একসাথেই থাকে। তো আমরা যখন টের পেয়েছি যে পোনিও প্রেগনেন্ট, সেটা হচ্ছে এক মাসের মতো হয়েছে। তো আমরা বুঝতেই পারিনি যে এত দ্রুত পোনিওর ডেলিভারির টাইম চলে আসবে। তবুও সেফটির জন্য আমরা একজন ভেটের সাথে কথা বলে রেখেছিলাম। এই যে যে ফুটেজ দেখতে পারছেন, এটা হচ্ছে যেদিন ডেলিভারি হয়েছে তার আগের দিন রাতের। ওই দিন আমি একটু অসুস্থ ছিলাম, তো ওই দিন আমার কাজও ছিল না। আমার হাজব্যান্ড তার অফিস রুমে কাজ করবে, যে রুমে পোনিও এবং কোনিও থাকে। এই কারণে ওর যে বেডটা, যেটা হচ্ছে ফোল্ডেবল বেড, ওইটা নিয়ে ঠিক করে দিচ্ছিল যাতে করে আমি ওইখানেই বসে রেস্ট নিতে পারি। আমি যখন রেস্ট নিচ্ছিলাম তখন কোনিও মানে ছোট্ট বেবিটা ওইটা আমাদের কাছে আসে। ওর বয়স হচ্ছে 10 মাসের মতো হয়েছে। আর ওই টাইমেই আমি জানতে পারি যে কোনিও প্রেগনেন্ট, অর্থাৎ পোনিও প্রেগনেন্ট এটা তো আমরা জানতামই, এক মাস হয়েছে, আর এর উপর আবার কোনিও প্রেগনেন্ট। তো এই জিনিসটা নিয়ে আমরা মজা করছিলাম পোর সাথে যে দুটো বউ আর দুটো বউই একসাথে প্রেগনেন্ট হয়ে গিয়েছে। পোনিও নর্মালি আমাদের কাছে ওইভাবে আসে না, ও মানুষ থেকে একটু দূরে থাকে। তবে ও নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই সাথে খাবার দাবারও ঠিক মতো খায়। এ কারণে ওর জন্য ওইভাবে টেনশন হচ্ছিল না। তবে কোনি ওর প্রেগনেন্সির ব্যাপারটা নিয়ে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম। যাই হোক, ওই রাতে যখন আমি এখানে বসেছিলাম আর কোনিওর প্রেগনেন্সির ব্যাপারে জানতে পারলাম, তখন আমি ভাবিকে বললাম যে পনিওর তো ডেলিভারির টাইম হয়ে এসেছে, যদিও হিসাব মোতাবেক আরও কয়েকদিন বাকি থাকার কথা, বাট কালই যাতে সকাল সকাল একটা বাস্কেট রেডি করে ফেলা হয়। কেননা আমরা যতটুকু ভেটের কাছ থেকে জেনেছি তাতে একটা বক্সের ভেতর নরম পরিষ্কার কাপড় দিয়ে দিলে ওরা নিজেরাই ওর ভেতরে গিয়ে বাচ্চা ডেলিভারি করে ফেলে, মানে ওই ক্ষেত্রে কোনো রকম ঝামেলা হয় না। কিন্তু আমরা বুঝতেই পারিনি যে যে বক্সটা কালকে আমরা রেডি করার কথা বলছি, সেই বক্সটা রেডি করার আগেই পনিওর বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। মানে এই ব্যাপারটা খুবই আকস্মিক ছিল। আমরা তড়িঘড়ি করে যখনই এটা দেখতে পেরেছি তখনই সব কিছু রেডি করেছি। সেই সাথে বাচ্চার যে প্লাসেন্টা, ওইটা মাঝে মধ্যে কেটে দিতে হয়, মা মাঝে মধ্যে কেটে দেয়। তবে যেহেতু পোনিও প্রথমবারের মতো মা হচ্ছে, তাই ওরও কোনো রকম অভিজ্ঞতা ছিল না, ও বুঝতে পারছিল না। ইভেন ও বাচ্চাদের থেকে অনেক দূরে দূরে থাকছিল, ও বাচ্চাদের একদমই কাছে আসতে চাচ্ছিল না। আচ্ছা, কালকে আমি একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে ডেলিভারির টাইমে মা যে বিড়াল থাকে তার মাথায় একটু আধটু করে পানি দিয়ে হাত বুলাই দিতে হয়। এর ফলে মা বিড়ালটা একটু হলেও স্বস্তি পায়।
আর যে ঘরে বাচ্চার ডেলিভারি হবে ওই ঘরে চেষ্টা করবেন ঠান্ডা যেন বেশি না হয়। মানে আমরা নিজেরাও গরমে অনেক বেশি ঘামছিলাম, স্টিল আমরা না ফ্যান চালিয়েছি না এসি চালিয়েছি, কেননা বাচ্চা দুটো অনেক বেশি ঠান্ডা হয়ে গিয়েছিল। তো বাচ্চা যাতে ঠান্ডা না হয়ে যায় এই ব্যাপারে গুরুত্ব দিবেন। আর বাচ্চাটা ডেলিভারির সাথে সাথে মুছিয়ে দেওয়ার চেষ্টা করবেন নরম কাপড় অথবা নরম টিস্যু দিয়ে। আপনাদের বিড়ালও যদি প্রথমবারের মতো মা হয় তাহলে দেখবেন যে বাচ্চা থেকে একটু দূরে দূরেই থাকছে। আমি জানি না বাকি বিড়ালদের সাথে কি হয়, তবে পোনিওকে আমাদের কিছুটা আটকে রেখে এরপর বিড়ালদেরকে খাওয়াতে হয়েছিল। যে ফুটেজগুলো আমি এখানে শেয়ার করেছি এগুলো ডেলিভারি হওয়ার বেশ পরের ফুটেজ, যখন সব কিছু ঠিকঠাক হয়েছে, পোনিও বাচ্চাদের কাছে গিয়েছে, খাওয়ানো শুরু করেছে। একটু জোর করে দিতে হয়েছিল প্রথম দিকে, তবে আস্তে আস্তে বাচ্চা দুটোই বুঝে শুনে খেয়ে নিয়েছে। তো এটা হওয়ার পরই আমি এই ভিডিওগুলো করেছি। বাচ্চারা যখন মার কাছ থেকে খায় ওই টাইমে মারও অনেক শান্তি লাগে। তা পোনিওকে দেখলেই বোঝা যাচ্ছিল ও অনেক বেশি স্বস্তি পাচ্ছিল এবং ঘুমিয়ে পড়ছিল আর কি যখন ওর বাচ্চারা খাচ্ছিল। এবার আমি দেখাই যে দুটো বিড়াল কেমন হয়েছে। একটা কিছুটা মায়ের মতো হয়েছে আর একটা পুরোপুরি অবিকল বাবার মতো হয়েছে। মানে এই যে যে মাথা মোটা সাদা কালারের বিড়ালটা দেখতে পাচ্ছেন, ও পুরোপুরি লিটল পঙ্গেশা। আমাদের পো যেমন বলদ ও তেমন বলদ। ওর বাবা যেমন নড়ে চড়ে বসতে চায় না, এক জায়গায় পড়ে থাকে অলসের মতো, ও সেরকম। ও হাতের ওপর এভাবে ঘুমিয়েই পড়েছিল। অন্যদিকে ওর যে ভাই বা বোন, ও খাওয়ার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু লিটল পঙ্গেশার আসলে খাওয়ার অত কিছু দরকার নাই। ও যে এত কিউট, মানে ওকে হাতে নিয়ে আমার শুধু পঙ্গেশার কথা মনে পড়ছিল। পঙ্গেশা যখন ছোটবেলায় এসেছিল এরকমই গুলুমুলু ছিল। ও পুরোপুরি বাবার মতো হয়েছে। দেখেন এই যে মার কোলের মধ্যে গিয়ে শুয়ে আছে, মাও ওকে টেনে নিয়ে কোলের মধ্যে নিয়ে রাখছে। অন্যদিকে অন্য যেটা, ওইটা হচ্ছে পোনিওর মতো একটু চালাক হয়েছে। তো দোয়া করবেন মা এবং বাচ্চা তিনজনের জন্যই, সেই সাথে আমাদের কনিওর জন্যও দোয়া করবেন। পোনিও যেমন প্রথমবারের মতো মা হয়েছে, কনিও খুব শীঘ্রই মা হতে চলেছে। তো দোয়া করবেন আমাদের বিড়ালগুলোর জন্য। আর ওদের কিউট কিউট ফটোর জন্য আমাদের যে বিড়ালের পেজ পো পোনিও, ওইটা ফলো দিয়ে রাখবেন। Thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।